প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও উনি সবে মাত্র মদিনায় আসলেন মদিনার একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে উনি মেরামত করবেন সংস্কার করবেন এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ মালয়েশিয়ার অনারেবল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম যখন প্রধানমন্ত্রী হলেন উনি প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এটা গুরুত্বপূর্ণ ছিল না ছিল না ছিল যে কেউ কোনো বড় দায়িত্বে আসলে যখন কথা বলে প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে রাসুল ইসলাম এই ভঙ্গুর সমাজকে এই রাষ্ট্রকে মেরামত করবে এসেই জাতির উদ্দেশ্যে যে কথাটা বলছেন এই কথাগুলোর কিন্তু অনেক ওজন আছে অনেক গুরুত্ব আছে প্রিয় ভাই বোনেরা তিনি চার দফা কর্মসূচি দিয়েছিলেন মদিনায় এসে মদিনার সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা চার দফা প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও তার মানে হি ওয়াজ এ পিস লাভার

তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য পিস এন্ড হারমোনি করার জন্য আজীবন কাজ করেছেন এবং মদিনাতেও তিনি এই তিন ধর্মের লোকদেরকে নিয়ে পিস এগ্রিমেন্ট করেছেন যে ক্রাইশরা আক্রমণ করেছে তাদের সাথে তিনি পিস এগ্রিমেন্ট করেছেন শান্তি চুক্তি প্রথম কথা হচ্ছে শান্তির বাণী পৌঁছে দাও কারণ মদিনাতে রাসুল ইসলাম হিজরতের পাঁচ বছর আগে একটা গৃহযুদ্ধ হয়েছিল প্রচন্ড বড় গৃহযুদ্ধ এটাকে বলে বোয়াসের যুদ্ধ বোয়াস আউস এবং খাজরাজ ট্রাইবের মধ্যে সব একমাত্র গৃহযুদ্ধ শেষ হলো এখন কি প্রতিষ্ঠা করতে হবে হ্যাঁ বলেন তো একটু গৃহযুদ্ধ শেষ হলো একটা ভঙ্গুর রাষ্ট্র এটা তো মেরামত করতে হবে কি বলেন প্রথম কাজটা কি ফিস এস্টাবলিশ ইন দা সোসাইটি এখন সেই কথাটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি বললেন রাসুল কথা বলার টাইমিং বুঝতে হবে ওনার মাইন্ডসেট বুঝতে হবে ওনার ফিলোসফি বুঝতে হবে হি ওয়াজ দা ফিলোসফার এভার ইন দা কিন্তু সবচেয়ে তে বড় দার্শনিক ছিলেন আমাদের নবী তিনি কোনো কথা এলো পাথারি বলে দেয় না একটা বড় এইম রেখে গৃহযুদ্ধ শেষ হলো এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এজন্য প্রথমেই বললেন আফশুস সালাম আফশুস সালাম শান্তির পয়গাম পৌঁছাও যুদ্ধ বিগ্রহ, বিশৃঙ্খলা কেওস ইন দ্য সোসাইটি এগুলোকে থামিয়ে দাও এটা ছিল প্রথম মেসেজ তারপর কি বললেন ওয়া আতিমুত তাআম মানুষকে খাবার খাওয়া ফুড শেয়ার করো এটা সিম্পলি শুধু খাবার খাওয়ানো বুঝলে হবে না খাদ্য সংকট দূর করো দ্রব্য মানুষের নাগালে নিয়ে আসো মানুষের ঘরে ঘরে খাবার দাও কারণ আগে তো প্যাট ঠিক থাকতে হবে কি বলে বাংলা একটা কথা বলে যে প্যাটে খেলে পিঠে সয় এবং আরো বর একটা কথা বলে যে এইখানে পৌঁছার আগে তোমাকে এইখানে পৌঁছতে হবে মানে কারো হৃদয়ে পৌঁছতে হলে আগে কোথায় পৌঁছতে হয়

তার বন্ধন বন্ধনকে মজবুত করো সব শেষে বললেন নামাজের কথা আমরা কারোর সাথে দেখা হইলে প্রথমে কি বলি আগে বলি নামাজ করেন লম্বা করেন মাথায় একটা টুপি দেন বোরকা পরেন

এবার হচ্ছে ডিভাইন এঙ্গেজমেন্ট ডিভাইন পাওয়ারের সাথে নিজেদের সম্পর্ক জুটে দাও যখন সবাই ঘুমায় তুমি ঘুমিয়ে যেও না তুমি যায় নামাজ বেছিয়ে সেখানে কান্নার ঝড় তুলো সেখানে রবের সাথে একটা স্ট্রং অ্যাটাচমেন্ট গড়ে তোলো চারটা কাজ যে করবে তা তো জান্নাতে বিশাল সহজেই সে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে